হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এগ poached, কীভাবে এগ poached করতে হয়। এগ poached সকালের নাস্তায় যেমন মজাদার তেমনি স্বাস্থ্যসম্মত। তো চলুন দেখে আসি এগ poached. সকালের নাস্তায় আমরা সবাই এগ খেয়ে থাকি, তো এগটা যদি poached করে আমরা খাই তো এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং টেস্টি। তো এগ poached করতে হলে প্রথমে একটা পাত্রে পানি নিয়ে নেব, পানি ফুটিয়ে নেব। পানিটা ফুটানো হলে এর মধ্যে দিয়ে দেব লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, এক চা চামচ কিংবা দুই চা চামচ লবণ দিয়ে দেব। লবণটা একটু নেড়ে পানিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব পানির সাথে। এখন আমি দিয়ে দেব পানির মধ্যে এক চামচ ভিনেগার। আমি এখানে আপেল সিডার ভিনেগার ছিল বাসায়, আপেল সিডার ভিনেগার নিয়েছি। আপনি চাইলে যে কোনো ভিনেগার নিতে পারেন, রেগুলার ভিনেগারও নিতে পারেন। তো এক চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে আবার নেড়ে চেড়ে পানিটা মিক্স করে নেব। ভিনেগারটা দেওয়ার কারণ হলো যাতে ভিনেগারটা দিলে একটা ছড়িয়ে যাবে না, একটা পানিতে মিশে যাবে না, একটা আস্ত আস্ত থাকবে। এখন আমি একটা দিয়ে দিলাম, একটা সরাসরি দিয়ে দিলাম পানিতে। আপনারা চাইলে আলাদা করে ভেঙে বাটিতে রেখে তারপরে বাটি বাটি থেকে ঢেলে দিতে পারেন, সেটা দিলে ভালো হয়। এখন আমি একটু ওয়েট করব একটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। দেখে নেই একটা কতটুকু শক্ত হয়েছে, কতটুকু সিদ্ধ হয়েছে। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে মনে হয়। আরেকটু আরেকটু থাকতে হবে, আরেকটু রাখতে হবে পানির মধ্যে। এখন আমি উঠিয়ে নেব, এক থেকে দেড় মিনিট পরে উঠিয়ে নেব। এভাবে আলাদা করে আমি আরও কয়েকটা করব। আমি আরও চারটা করে নিলাম। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর লাগছে। সবশেষে দিয়ে দিলাম আমি হালকা গোলমরিচের গুঁড়া, যাতে টেস্টটা আরও বৃদ্ধি পায়।
সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।